হরে কৃষ্ণ। তো আজকে আমরা আলোচনা করব যে আমাদের প্রকৃত বন্ধু কে। একজন ভক্ত প্রশ্ন করেছেন যে প্রভু, আমি কার সাথে বন্ধুত্ব করব, আমি বুঝবো কি করে যে কে আমার প্রকৃত বন্ধু? তা আমরা সকলেই তো ভালো একজন বন্ধু চাই, যে বন্ধুটি আমাকে সবসময় সহযোগিতা করবে, আমার মনের মতো হবে। তো এই বিষয়টি আমরা আজকে একটু আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুত্ব হয় বিভিন্নভাবে, বন্ধুত্ব হয়। আমরা কখনো দেখি যে একজন খুবই কালো, আরেকজন খুবই ফর্সা, একজন খুবই হ্যান্ডসাম, আরেকজন খুব একটা হ্যান্ডসাম না, কিন্তু তারা দুজন একসাথে চলে, তারা খুব ভালো ফ্রেন্ডস। তো কি করে এটা হয়? তো বিভিন্নভাবেই আমাদের একজনের সাথে ভালো সম্পর্ক হতে পারে, বন্ধুত্ব হতে পারে। কখনো কখনো কারোর মনের যে মিল হয়ে গেলে, তার মনোভাব একরকম হয়ে গেলে হয়। আবার কারোর টাকা পয়সা এক লেভেলের থাকলে তার সাথে বন্ধুত্ব হয়। কারোর আন্ডারস্ট্যান্ডিং এক লেভেলে থাকলে তার সাথে বন্ধুত্ব হতে পারে। কারোর পছন্দ একরকম থাকলে তার সাথে বন্ধুত্ব হতে পারে। কারোর একসাথে কিছু প্রশিক্ষণ নেওয়া আছে, একই রকম গুণ সম্পন্ন হলে, একই রকম রূপ হলে, একই রকম মেধা হলে বন্ধুত্ব হতে পারে। বিভিন্নভাবেই বন্ধুত্ব হতে পারে। তো এইসব বন্ধুত্ব হচ্ছে আমরা বলতে পারি অফিসিয়াল ফ্রেন্ডশিপ। যখন দরকার হয় তখন বন্ধুত্ব থাকে, তারপরে খুব একটা থাকে না। এটা হচ্ছে জাস্ট আমরা ফ্রেন্ড বলতে যেটা বুঝি, অফিসিয়াল ফ্রেন্ড, মানে স্বাভাবিকভাবে আমরা আমাদের যে বন্ধু হয়, এক কথায় আমরা বলতে পারি hi hello relationship, hi hello friendship, ওরকম। এবং আরেকটি বন্ধুত্ব আছে যেটি আমরা বলতে পারি সোশিয়াল রিলেশনশিপ। তো সোশ্যাল রিলেশনশিপটা কেমন, যে এটাকে আমরা সংস্কৃতে বলতে পারি মিত্র, বন্ধু, মিত্র। মিত্র মানে হচ্ছে যে আর একটু গভীর রিলেশন, যে আমার আজকে হচ্ছে জন্মদিন জন্মদিন বা আমাদের পারিবারিক কোনো একটা অনুষ্ঠান, তুমি আজকে এসো, আমি তোমাকে ইনভাইট করছি, আমাদের মা তোমাকে বলেছেন আসতে। তো ওই বন্ধুত্বটা পরিবারের সকলের সাথে একটা সম্পর্ক থাকে, এটা হচ্ছে সোশ্যাল ফ্রেন্ডশিপ, সোশ্যাল রিলেশনশিপ। তো সে কারণে এই যে মিত্র, মানে মিত্রতা করা, আমরা বলে থাকি সাধারণত মিতা, বাংলা ভাষায় এটা পরিচিত, আমরা মিতা বলি। এবং আরেকটি আছে, আরেকটি ফ্রেন্ডশিপ আছে, সেটাকে বলা হয় সুহৃদ। সুহৃদ মানে হচ্ছে বেস্ট ফ্রেন্ড। তো অফিসিয়াল ফ্রেন্ডশিপে যেটা আমরা দেখি সাধারণত, যেমন ছোটবেলায় আমার মনে আছে আমার একটা বন্ধু ছিল, আমি তার সাথে স্কুলে যেতাম একসাথে। তো সকালে আমরা যখন রিক্সা করে যেতাম, সকালের ভাড়াটা আমি দিলে বিকেলে স্কুল থেকে আসার সময় সে ভাড়াটা না দিলে আমার মন খারাপ হতো, যে সকালবেলা আমি দিলাম তুমি বিকেলে দিলাম না, কিংবা একদিন দুদিন তিন দিন পর পর আমি মানে এই রিক্সার ভাড়া দিলাম, সে রিক্সার ভাড়া দিচ্ছে না, তখন মনটা খারাপ হচ্ছে আমার। আমি কি ব্যাপার, এটা কি প্রতিদিন আমি দিব নাকি, তোমার কমন সেন্স নাই, তোমার দেওয়া উচিত না? আমরা কিন্তু এই রিলেশনশিপের উপরে আমরা যেতেই পারি না। তো আমরা একদিন খাওয়াচ্ছি একজনকে, আরেকদিন খাওয়াচ্ছি একজনকে, আরেকদিন খাওয়াচ্ছি, সে আমাকে শুধু খাওয়ায় না, আমি শুধু তাকে খাওয়াচ্ছি, মানে বাহির দিয়ে বলি না, কিন্তু মনে মনে ঠিকই আমাদের এই চিন্তাটা আসে। আমরা এইরকম একটা স্বার্থের গণ্ডির বাহিরে কিন্তু যেতে পারি না। তাছাড়াও স্বার্থের কারণেই বন্ধুত্বটা বেশি চলে। এরপর ধরেন মিত্র যেটা বা মিতা হয় যেটা, সেটার মধ্যেও থাকে স্বার্থ, কিন্তু আরেকটু শাটল লেভেলে, একটু সূক্ষ্ম লেভেলে ফ্রেন্ডশিপটা হয়। আর সুহৃদ যে কথাটা আমরা বলেছি, ইংরেজি ভাষা অপরিপক্ক, সে কারণে এই সংস্কৃত ভাষা হচ্ছে সমস্ত ভাষার মানে উৎস, সে কারণে সংস্কৃত ভাষায় আমরা বন্ধুত্ব বলতে পারি, মিত্রতা বলতে পারি, সুহৃদ বলতে পারি, কিন্তু ইংরেজি ভাষায় সেটাকে শুধু ফ্রেন্ড বলি। কিন্তু আমরা এখানে ফ্রেন্ড, তারপরে একটু সোশ্যাল ফ্রেন্ড, তারপরে বেস্ট ফ্রেন্ড বলতে পারি। কিন্তু আসলে এ জগতে কেউই আমাদের বেস্ট ফ্রেন্ড হতে পারে না। আমাদের মা এক অর্থে আমাদের খুব ভালো বন্ধু, কারণ আমার মা আমি ছোটবেলা থেকে জন্ম হওয়ার পর থেকে আমাকে যেভাবে সেলফলেসলি সেবা দেন, বাবা যেভাবে আমাদেরকে সেলফলেসলি মানে নিজের স্বার্থ ত্যাগ করে আমাদের সেবা দেন, সেই দিকে তারা আমাদের অনেক ভালো বন্ধু। কিন্তু আমার মায়ের প্রতি ভালোবাসা, আমার বাবার প্রতি ভালোবাসা বা আমার বন্ধুর প্রতিও যে ভালোবাসা, সেটি কিন্তু আমি পরিপূর্ণভাবে আমার মতো করে তাকে বোঝাতেও পারি না, আমার মতো তাকে ভালোবাসতেও পারি না। কতদিন বা আমরা ভালোবাসবো? যেমন আমার মাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু আমি কতদিন মাকে ভালোবাসতে পারবো? মা তো চিরজীবন এখানে থাকবেন না, তাহলে আমার ভালোবাসার শক্তি সেটি কোথায় চলে যাবে? এটা কোনো না কোনো দিকে তো এই শক্তিটাকে ডাইভার্ট করতে হবে। তো কার প্রতি আমরা ইটারনাল একটা ভালোবাসার শক্তিকে কাজে লাগাতে পারবো সব সময়ের জন্য, সেটি আমাদের বোঝা দরকার। আমরা যদি আমাদের নিজেদের কথাই চিন্তা করি, আমাদের জন্ম হয়েছে, মা বাবা আমাদেরকে জন্ম দিয়েছেন, আমরা এই পৃথিবীতে এসেছি, মা বাবা কিন্তু সুখ পেয়েছেন আমাদেরকে জন্ম দেওয়ার পিছনে, কিন্তু আমরা জন্ম হয়েছি অনেক দুঃখে, অনেক কান্না করেছি জন্মের পরে, এবং এখনো বিভিন্ন রকম কষ্ট ভোগ করছি। কিন্তু মা বাবা আমাদেরকে বড় করেছেন, খুব ভালোভাবে বড় করেছেন, যত্ন নিয়েছেন, উনাদের নিজেদেরকে যত্ন নেওয়ার কথা চিন্তা না করে। তারপরেও আমরা অনেক সাফার ফিল করি।
মা বাবা পারছেন না আমাদের সাফারিংস থেকে মুক্ত করতে, এবং মা বাবাও যে সাফার করছেন, আমরাও পারছি না তাদেরকে সাহায্য করতে। আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড, সে যখন খুব ভালো করছে, পারফরমেন্স করছে, আমার তাকে ভালো লাগছে, এটাকে বলা হয় সুসময়ের বন্ধু, আমার ভালো লাগছে। কিন্তু সে যখন একটু প্রবলেমে আছে, আমি কিন্তু তাকে গিয়ে সাহায্য করছি না খুব একটা, তখন আমি ব্যস্ত হয়ে গেছি আমার কাজে। আমার একটা ফ্রেন্ডশিপের কথা জানা আছে যে এটা খুবই একটা ফেমাস স্যাক্রিফাইসিং রিলেশনশিপ ফ্রেন্ডশিপের, যে একজন ভালোবাসে, তারপর বিয়ে করেছে, তো তার স্ত্রী হচ্ছে তার শরীরে একটু চর্মরোগ হয়ে গেছে, কোনো কারণে তার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, সৌন্দর্যটা। এখন ছেলেটা কে উনি মানে কাছে করে নিতে পারছে না, এবং স্বামী সে সেটা বুঝতে পারছে, বুঝতে পেরে কি করলো, সে হঠাৎ করে চোখ অন্ধ হয়ে গেল তার। তো যখন তার চোখ অন্ধ হয়ে গেল, তখন তার স্ত্রী সে খুব ভালো ফিল করছে। কেন? কারণ তার স্ত্রী তাকে দেখতে পাচ্ছে না, তার যে সৌন্দর্য সেটা বুঝতে পারছে না, তো তাদের রিলেশনশিপটা ভালো চলছে। অনেকদিন পরে জানা গেল যে তার চোখ আসলে অন্ধ হয়নি, কিন্তু সে অভিনয় করেছে যে তার চোখ অন্ধ হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে এই যে ধরেন আমাদের ভালো লাগাটা নির্ভর করে, সাপোজ ধরেন আমার কাছে একটা মোবাইল আছে, এস সিক্স মোবাইল আছে, এটা হচ্ছে একজন আমার এক খুব ভালো বন্ধুর মোবাইল, এটা এমআই এস সিক্স, এটার দাম around six thousand Indian rupee. তো আমি আমার একটা ফ্রেন্ডের কাছে গেলাম এবং তার এমআই এস সিক্স ফোনটা হাতে নিলাম, হঠাৎ করে এটা আমার হাত থেকে পড়ে গেল এবং ভেঙে গেল। তৎক্ষণাৎ সে কি করবে? মনে মনে অনেক কষ্ট পাবে, মনে মনে অনেক কষ্ট পাবে, রাইট? তখন আমি যদি তাকে বলি, আমি যদি তাকে বলি যে দেখো এইটা আসলে আমি ইচ্ছা করেই ভেঙে ফেলেছি, কারণ তোমার মতো আমার ফ্রেন্ড তুমি, তোমাকে এত ছোট মোবাইল আমি কি করে দিতে পারি, তোমার জন্য আমি এস নাইন নোট নিয়ে এসেছি, তখন তার মনটা কেমন হবে? তখন তার মনটা কিন্তু খুশি হয়ে যাবে। একটু সময় লাগলো না তার মাইন্ড চেঞ্জ করতে। যখন ছয় হাজার টাকার মোবাইলটা ভেঙে গেল, তার মনটা অনেক খারাপ হলো, মনে মনে কিন্তু একটু বকাও দিচ্ছে। কিন্তু যখনই সে দেখলো যে না, তাকে আমরা এস, আমি তাকে এস নাইন নোট গিফট করেছি, তৎক্ষণাৎ কিন্তু তার মনটা ভালো হয়ে গেল। তাহলে এই যে ফ্রেন্ডশিপ, একটু আগে আমার ফ্রেন্ড মোবাইলটা ভেঙে দিল, এটা পারলো সে এটা করতে, কমন সেন্স নাই, সে তার একটু বুদ্ধি নাই, এটা এরকম ধরলো পড়ে গেল। কিন্তু যখনই আমি বললাম যে না, আমি এটা ইচ্ছা করেই ফেলে দিচ্ছি, কারণ তোমার জন্য আমি সিক্সটি সেভেন থাউজেন্ড টাকা দিয়ে, রুপি দিয়ে আমি তোমার জন্য এই ফোন নিয়ে এসেছি। তো সে কারণে এই জিনিসটা আমাদেরকে উপলব্ধি করতে হবে যে বন্ধুত্ব কখনোই স্বার্থের দ্বারা নির্ভরশীল না। স্বার্থ সম্পন্ন বন্ধুত্ব আমরা করি এবং এটাকে অফিসিয়াল ফ্রেন্ডশিপের মধ্যেই রাখতে হবে। মিতা যেটা, সেটা হচ্ছে আরেকটু উন্নত, এবং আর যে রয়েছে সুহৃদ বা বেস্ট ফ্রেন্ড, সেটা আরও উন্নত। কীরকম সেটা? আমাদের চোখ দেখতে পাচ্ছেন তো, চোখ দিয়ে আমি তাকাচ্ছি, রাইট? তো আমার চোখে যদি কিছু একটা পড়ে যায়, কোনো বাই চান্স একটু বাতাস আসছো, আমার চোখগুলো বন্ধ হয়ে যায়। কে আমাকে সাহায্য করছে? আপনি যাচ্ছেন কোথাও, মাঝে মধ্যে মোটরসাইকেল চালানোর সময় বোঝা যায় কখনো একটা পোকা পড়ে যায় চোখে, বুঝতেও পারি না, পোকা পড়ার আগেই চোখের পাতা বন্ধ হয়ে যায়। কে সাহায্য করছে এখানে? এবং যদি চোখটা বের করা থাকতো তাহলে কত বিপদ হতো। এবং শুধু বের করাই না, সেটার ভিতরে কত সেফ জায়গা, গর্তের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, বাহিরে একটা লিড দিয়েছে এবং বাহিরে পাতাও দিয়েছে যাতে ডাস্টগুলো চোখের ভিতরে প্রবেশ না করে। এবং কত কম সময়ের মধ্যে এই চোখের পাতাটা বন্ধ হয় এবং খুলে আমরা যেটা দেখছি আমাদের অ্যাটেনশন নষ্টও হয় না। কিভাবে তৈরি করলো? এবং চোখের ভিতরটা দুটা পাতার মধ্যে যখন ক্লোজ হচ্ছে, এটার মধ্যে জল আছে কিন্তু, আর নয়তো এটা এত ফ্লুয়েন্টলি ফ্লুইড আছে এখানে, আর নয়তো এত ফ্লুয়েন্টলি এটা আপ ডাউন করতে পারে না, ক্লোজ ওপেন হতে পারে না। এবং এই চোখটাকে যে রেটিনা আমরা বলি এবং চোখের যে গঠন, যারা চোখ নিয়ে বিশেষজ্ঞ হয়েছেন তারাই বুঝতে পারেন যে কত কঠিন এবং কমপ্লেক্স একটা বিষয় এখানে তৈরি করা হয়েছে। আমাদের নাক দেওয়া হয়েছে, তো আমরা বলি সাধারণত নাকটার প্রথম অংশটা নরম, তাই না? তো কেন নরম দেওয়া হইলো? এটা তো দাঁতের মতো শক্ত হইতে পারতো, কেন নরম হলো? কারণ কোনো কারণে যদি আমার নাকটা কোথাও গিয়ে চাপ খায়, তখন যেন এটা সফট থাকার কারণে খুব একটা কষ্ট না হয়। টু the details, এটা আমি দুটা অঙ্গ নিয়ে শুধু আলোচনা করলাম। টু the details আমাদেরকে মানে এমনভাবে গঠন করে দিয়েছেন, আমরা একটা কিছু খাই, আমরা তো জোর করে খেয়ে ফেলি কখনো কখনো, এটা সেটা এটা সেটা খাই, কিন্তু কি কি জিনিস আমার প্রয়োজন সেটি রক্তে যাচ্ছে, রক্তের মাধ্যমে সেটি হার্ট সার্কুলেট করছে, ব্লাড সার্কুলেট করছে সারা শরীরে, হার্ট থেকে হার্ট হার্টে একটা পাম্পিং সবসময় হচ্ছে, আমরা জানি যে বুকে ধপ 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 করছে, রাইট? এখানে হার্ট পাম্পিং করছে সবসময়, পাম্প পাম্প পাম্পিং যে করছে, কোনো কিছু একটা পাম্প করবেন বা একটা বেলুনে বাতাস ঢুকাবেন আপনি, সেখানে তো একটা শক্তির প্রয়োজন আছে, তাই না? তো এই যে একটা শক্তি এখানে দিচ্ছে, কে দিচ্ছে? মা বাবা আমাদেরকে ছোটবেলা অবশ্যই যত্ন নিয়েছেন, অবশ্যই বড় করেছেন, নো ডাউট। এখানে জিহ্বাতে দেখেন, জিহ্বাতে কিন্তু জল রয়েছে, জিহ্বাতে জল না থাকলে কি হতো, শুকিয়ে যেত সব জিহ্ জিহ্বাটা। এমনকি তেঁতুল বা অন্য কিছু দেখলে আমাদের জিহ্বা দিয়ে অটোমেটিক্যালি জল বের হয়ে যায়। তো এইভাবে পুরো আমাদের দেহটাকে এমনভাবে তৈরি করে দেওয়া হয়েছে, এবং ভগবান আমাদের হৃদয়টাতে অবস্থানও করছেন। The best place of our of our body is heart.
এই হৃদয়টাতে ভগবান অবস্থানও করছেন, কিন্তু সেই হৃদয়ে ভগবান থেকেও আমরা ভগবানের প্রতি আমরা কোনো সময়ও কৃতজ্ঞ হচ্ছি না। সে যে আমাদের সবচেয়ে বেস্ট ফ্রেন্ড সেটা আমরা বুঝতে পারছি না। তিনি আমাদেরকে বলে দিচ্ছেন শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায় উনত্রিশ নং শ্লোকে বলছেন যে সুহৃদম সর্বভূতানাম, সর্ব মানে সব, ভূতানাম মানে জীবের, সুহৃদ মানে বেস্ট ফ্রেন্ড। বেস্ট ফ্রেন্ড কথার অর্থ হচ্ছে এমন এক বন্ধু যার কোনো কেয়ার না করলেও আপনাকে সে হান্ড্রেড পার্সেন্ট কেয়ার করবে, সে আপনাকে ভালোবাসবে even you don't love him, এবং সে তার ভালোবাসাটা হ্যাঁ অ্যাটেনশন টু ডিটেইল, সে সব কিছু নিয়ে সব কিছুতে আপনাকে সে যত্ন নিচ্ছে, এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং সে যত্ন নিচ্ছে। আমাদের মা বাবা আমাদের দেহটাকে শুধু বড় করছেন, কিন্তু আমরা আমরা আত্মা যে কোনো সময় চলে গেলে কেউ ওটাকে কেয়ার নিতে পারে না। অনেকের অনেক টাকা পয়সা থাকে, সব কিছু থাকে, কিন্তু চিকিৎসা করার সুযোগ পায় না, ক্লিনিক্যাল ডেথ হয়ে যাচ্ছে, ব্রেন ডেথ হয়ে যাচ্ছে। হার্টকে আর্টিফিশিয়াল ওয়েতে রাখা যায় কিছুদিন, অনেক দিন, কিন্তু ব্রেইন ডেথ হয়ে গেলে এটাকে আমরা বিভিন্ন রকম ক্লিনিক্যাল ডেথ থাকে, আমরা জানি সেটা। তো সেইভাবে এই আত্মাটাকে এখন পর্যন্ত কেউ ডিসকভার করতে পারছে না। আর এই আত্মাটার পাশে পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান প্রতিটা জীবের মধ্যে আছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু রূপে, এবং তিনি সবাইকে যত্ন নিচ্ছেন। এখন কে বন্ধু হতে পারে আমাদের? শুধুমাত্র কৃষ্ণ আমাদের বন্ধু হতে পারেন, আর কেউ আমাদের বন্ধু হতে পারেন না। প্রকৃত বন্ধু কৃষ্ণই আমাদের হতে পারেন, এবং সেই কথাটা এখানে বলা হচ্ছে। ভোক্তারাম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তিমিচ্ছতি। কৃষ্ণকে যদি আমরা আমাদের বেস্ট ফ্রেন্ড ভাবি তাহলে আমরা অবশ্যই শান্তি পাবো। এটা হচ্ছে শান্তি লাভের তিনটা অংশ, মানে বিষয়ের মধ্যে একটা বিষয়। শান্তি লাভের তিনটা বিষয় আছে, এর মধ্যে একটা বিষয় হচ্ছে এটা। আমরা যদি ভাবি যে অন্য যারা সবাই আছে তাদেরকে আমি ভালোবাসি, কিন্তু কেন ভালোবাসি? কৃষ্ণকে ভালোবাসা বৃদ্ধির জন্য আমি তাকে ভালোবাসি। যদি কোনো বন্ধু আমাকে জড়জাগতিক কোনো বিষয়ে ইনফ্লুয়েন্স করে, জড়জাগতিক টাকা পয়সা ধন দৌলত যশ মান যে কোনো কিছু লাভেও আমার কোনো লাভ হবে না। কারণ কি হবে? আমার অবশ্যই মৃত্যু হবে, এবং এই মৃত্যুর দ্বারা কি হবে? আমার সব কিছু আমি হারিয়ে ফেলবো। হ্যাঁ, সংস্কৃতে বলা হচ্ছে মৃত্যু সর্বহরস্য চ অহম। আপনার কাছে মৃত্যু আসবে এবং আপনার কাছ থেকে সব কিছু সরিয়ে নিয়ে যাবে। Death will come and kicked out everything from your life in a moment. এক সেকেন্ডও লাগবে না, এখান থেকে আমরা সব হারিয়ে ফেলবো। এই জন্য কৃষ্ণ বলেছেন, কৃষ্ণ হচ্ছেন বেস্ট ফ্রেন্ড, তার কাছে শরণাগত হতে বলেছেন। এবং সেটা উপলব্ধি করানোর জন্য ভগবান কৃষ্ণ উনি নিজে অবতার হচ্ছেন এবং তার সবচেয়ে প্রিয় পার্ষদদেরকে গুরুরূপে পাঠাচ্ছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। স্পিরিচুয়াল টিচার রূপে, স্পিরিচুয়াল মাস্টার রূপে উনি আমাদেরকে পাঠাচ্ছেন এই জগতে, যাতে করে আমরা তার কাছ থেকে এই কৃষ্ণের বার্তাগুলো শুনে কৃষ্ণকে আমাদের বেস্ট ফ্রেন্ড হিসেবে উপলব্ধি করতে পারি। এখন আমি যদি কাউকে বলি যে I am your best friend, এটা একটা চিটিং হবে, কারণ আমি তার বেস্ট ফ্রেন্ড কি করে হব? আমি না তার মনকে শান্তি দিতে পারবো, না তার বডিকে শান্তি দিতে পারবো, না তার আত্মাকে শান্তি দিতে পারবো, কিচ্ছু করতে পারবো না। সে তার শরীরে যদি পেইন হয়, আমি কিন্তু পারবো না তার এই পেইন সরিয়ে নিয়ে যেতে। প্রচণ্ড ব্যথা করছে তার, আমি কিন্তু ফ্রেন্ড হয়েছি তার বেস্ট কি করে, আমি তার পেইনকে সরাতে পারছি না, শেয়ার করতে পারছি না, তার মনটা অনেক খারাপ, আমি যদি তার বেস্ট ফ্রেন্ড হই তাহলে আমি তার মন ভালো করতে পারার ক্ষমতাই নেই আমার। আমরা একটা কাজ করতে পারি, তাহলে আমরা বেস্ট ফ্রেন্ড না হলেও অন্তত বেস্ট ফ্রেন্ড তাকে পাওয়ানোর জন্য সাহায্য করতে পারি। কৃষ্ণের কথা তাকে বলে দিতে পারি যে কৃষ্ণ হচ্ছেন একজন যে তোমাকে সাহায্য অবশ্যই করতে পারেন। কৃষ্ণ হচ্ছেন একজন ব্যক্তি, personality, supreme personality of Godhead, যে তোমাকে মন ভালো করে দিতে পারেন, তুমি তার শরণাগত হও। জাস্ট একজন পোস্টম্যান যেভাবে পাঁচ হাজার টাকা আপনার মানি অর্ডার এনে আপনাকেই দেবে, সে টাকা কমাবে না, ঠিক এরকম একজন গুরুদেব, স্পিরিচুয়াল মাস্টার এবং স্পিরিচুয়াল মাস্টারের সহযোগী যারা বিভিন্ন প্রিচাররা, তারা একমাত্র আমাদেরকে সঠিক, তারা বলতে পারেন না যে he is the best friend, but সে তার বেস্ট ফ্রেন্ডকে পেতে সাহায্য করতে পারেন। এইটুকু আমরা জানতে পারি। সুতরাং আমরা এই আলোচনা থেকে এটাই উপলব্ধি করতে পারি যে ভগবানের ভক্তরা ভগবানকে জানেন এবং ভগবানও বললেন ভবমদ ভক্ত, আমার ভক্ত হও, ভগবান এই কথা আমাদেরকে জানাইলেন। সে কারণে আমাদের এটা চিন্তা করতে হবে আমরা ভগবানের ভক্ত হব এবং ভগবানের সাথে আমাদের সম্পর্ক স্থাপন করব। ভগবান নিশ্চয়ই আমাদেরকে রক্ষা করবেন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর ভক্ত স্বরূপ নিয়ে ভগবান ভক্ত রূপে শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে এসেছেন, ভক্ত রূপে এসে সকলের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং বলছেন তোমারে লইতে আমি হইনু অবতার, আমি বিনা বন্ধু আর কে আছে তোমার। তো মহাপ্রভু সবার দ্বারে দ্বারে এসেছেন ভগবান হয়েও ভক্ত রূপ নিয়ে এবং সবাইকে আহ্বান করছেন আসো, হুম আমি তোমাকে উদ্ধার করার জন্য তোমার একমাত্র বন্ধু আমি, আমি তোমাকে একমাত্র এখান থেকে মুক্তি দান করতে পারি। আমরা ভগবানের একটা মহিমা জানতে পারি। ভগবানের একজন বন্ধু, সে জন্ম নিয়েছিল আসুরিক ঘরে, প্রহ্লাদ মহারাজ, তো ভগবান বলছেন I am your true friend, তুমি আমার শরণাগত হও। আমরা দেখতে পাই যদিও প্রহ্লাদ মহারাজের বাবা একজন অ্যাথিস্ট ছিলেন, নাস্তিক ছিলেন, এবং তাকে নাস্তিক গুরুকুলে পাঠানো হয়েছিল। তার বন্ধুরা তাকে বলছিল চলো আমরা খেলা করি, বলছে না, খেলা করলে হবে না। আমরা সাধারণত দেখি আমাদের মায়েরা তারা তাদের সন্তানকে নিয়ে অনেক চিন্তিত থাকেন। কেন চিন্তার ব্যাপার আছে? যদি আপনার সন্তানকে কৌমারত আচরেত প্রাজ্ঞ, প্রহ্লাদ মহারাজের সূত্র আপনি শেখান, ছোট থেকে শেখান, তাহলে আপনার অনেক উপকার হবে। আপনার ছেলেটি ভাগবত ধর্ম শিখে ফেলবে ছোটবেলায়। এই ছোট থেকে যদি সঠিক জিনিসটি আপনার ছেলে শিখে, তাহলে সে কোনোদিনও ভগবানকে ভুলবে না এবং মিসডিরেক্টেড হবে না। এই জন্য এই ভাগবত ধর্মকে আমাদের গ্রহণ করতে হবে। এই ভাগবত ধর্মই হচ্ছে প্রকৃত ধর্ম। ভগবানের প্রতি আমাদের অহৈতুকী এবং অপ্রতিহত ভক্তি শেখাবে। তো একজন সাধু যখন আপনার ঘরে যায়, আপনি যখন তাকে প্রণাম করেন, তা সে আপনার থেকে বয়সে অনেক জুনিয়র হতে পারে। তো আপনার ছেলে যখন দেখবে যে আমার মা, আমার বাবা তার থেকে ছোট একজন ব্যক্তিকে প্রণাম করছে, কি ব্যাপার, তখন তার মধ্যেও একটা বিক্রিয়া হতে শুরু করবে হৃদয়ে, যে কি হচ্ছে। তার মনটাকে এখানে একটা মানে কি সংগ্রাম করবে মনে মনে, সে ব্যাপার কি, ব্যাপার কি বুঝতে পারছি না। তখন লজ্জায় পড়ে হলেও সে সেও প্রণাম করবে। এভাবে তার হৃদয় সফট হতে শুরু করবে। আজকাল আমরা দেখি কিছু কিছু মডার্ন ফ্যামিলি আছে, হ্যাঁ, যারা সাধুদেরকে সম্মান করে না এবং তাদের ছেলেরাও পাষণ্ডী হয়। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, যে গৃহে বৈষ্ণবদের পদচারণা হয় না, বৈষ্ণব পদধূলিতে যে গৃহ সিক্ত হয় না, সেই গৃহের সন্তানেরা পাষণ্ডী হয়, আসুরিক ভাবসম্পন্ন হয়। সে কারণে আমাদের বন্ধু যে কৃষ্ণ, সেটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। এবং আমরা যদি অন্য এক অন্য কারো বন্ধু হতে চাই, তাহলে কৃষ্ণ যে বেস্ট ফ্রেন্ড সেটাই সবাইকে উপলব্ধি করাতে হবে। মৎচিত্ত মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাম নিত্যা তুষ্যন্তি চ রমন্তি চ। আমার ভক্তেরা আমার কথা পরস্পরের সাথে আলোচনা করেন এবং এটির মাধ্যমে তারা সন্তুষ্টি লাভ করেন এবং পরম আনন্দ প্রাপ্ত হন। তো সেই কারণে আমরা উপলব্ধি করি যে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন আমাদের প্রকৃত বন্ধু এবং শ্রী চৈতন্য মহাপ্রভুকে আমাদেরকে চিনিয়েছেন শ্রীল প্রভুপাদ, যেন প্রভুপাদও আমাদের অনেক মানে শ্রীল প্রভুপাদ আমাদেরকে যা দিয়েছেন, উনি যদি না থাকতেন আমরা কৃষ্ণকেই জানতে পারতাম না, শ্রী চৈতন্য মহাপ্রভুকেও জানতে পারতাম না। শ্রীল প্রভুপাদও আমাদের বন্ধু, কিন্তু আমাদের real friend কৃষ্ণকে প্রভুপাদ আমাদেরকে দিয়েছেন, সেজন্য প্রভুপাদ আমাদের বন্ধু। তো সে কারণে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা যেটি বুঝলাম সেটি হচ্ছে কৃষ্ণকে ছাড়া আমরা অন্য, কৃষ্ণের সব শক্তি, কিন্তু এই জড়জগতে যা কিছু আছে না সব হচ্ছে কৃষ্ণের শক্তি। একজন মা যখন রান্না করেন, তার সন্তানকে, তার সন্তান মাকে ফলো করতে চায় যে আমিও রান্না করব। সেও চুলুর কাছে যায়, আগুনের কাছে যায়, মা বলে সরো, সে সরতে চায় না। তখন মা কি করে, সন্তানটি যখন মাকে অনুসরণ করতে যায়, অনুকরণ করতে যায়, তখন মা তার জন্য একটা হাঁড়ি পাতিল দেন, যা ঠিক আছে তুই এখানে রান্না কর। তার জন্য ছোট একটা হাঁড়ি পাতিল দিয়ে থাকে। আমরা ছোটবেলায় সবারই এক্সপিরিয়েন্স থাকে, শহরে এখন আর এই এক্সপিরিয়েন্সটা হয় না, গ্রামে যারা আছে তারা বুঝতে পারবে। এবং তাকেও রান্না করতে দেয়। তো আসলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে অনুকরণ করতে গিয়ে আমরা এই জগতে এসেছি। তো ভগবান বলছে ঠিক আছে, তোমার এত খেলার ইচ্ছে হয়েছে, যাও খেলো। তোমার এতই ভগবান হওয়ার ইচ্ছা হয়েছে, এতই তোমার কর্তা হওয়ার ইচ্ছে হয়েছে, যাও ওখানে, যাও ওখানে গিয়ে করো। তো এই মেটেরিয়াল ওয়ার্ল্ড উনারই শক্তি, উনার বহিরঙ্গা শক্তি, এটি উনি দিয়েছেন। ঠিক মা বাবা যেভাবে আমাদের একটা হাঁড়ি পাতিল দেন মায়েরা, এবং আমরা রান্না করি কিন্তু দু চার ঘন্টা সময় নষ্ট করি, ফ্রেন্ডসদের নিয়ে খাওয়াই, পাতা দিয়ে শাক বানাই, বালি দিয়ে ভাত বানাই, বানিয়ে আমরা রান্না করে খাই। কিন্তু পরে দেখা যায় যে ক্ষুধা লাগছে, মা খাবার দাও, কেন অরিজিনাল খাবার খেতে হয়। ঠিক এই জড়জগৎটা ভগবান এইভাবেই আমাদের জন্য তৈরি করেছেন, যাতে রিয়েল ফ্রেন্ডকে আমরা বুঝতে পারি যে আমরা এই জগৎ নিয়ে আছি, সেটা আসল রান্না না, এটা যেটা আমরা করছি এটাতে ক্ষুধা নিবারণ হবে না। তো এই জগতে আমাদের সবচেয়ে বেশি বড় বন্ধু হয়ে গেছে কোনটা এখন? মোবাইল। তো এই যে এক্সটার্নাল এনার্জি, মোবাইলের শক্তিও কিন্তু কৃষ্ণেরই। একটা মজার ব্যাপার আপনাদেরকে বলি। সাপোজ ধরেন ছোটবেলা আমরা যখন যেতাম ঢাকায় বা কোথাও শহরে যেতাম, তখন মা বাবা বলে দিত, এই রাস্তা ভুলে গেলে ট্রাফিককে জিজ্ঞেস করিস, ট্রাফিক তো ওকে বলে দিবে কোন দিকে যেতে হবে। তো আমরা একটা জায়গায় ঠিকানা যেতে চাই, তখন ট্রাফিক হচ্ছে জিজ্ঞেস করেছি, ট্রাফিক বলে ঠিক আছে বামে যাও, একটু সামনে গিয়ে তারপর ডানে যাবা, ঠিক আছে আমরা যাই। কিন্তু এখন মডার্ন টেকনোলজি জিপিআরএস বের করেছে, ঠিক আছে। এখন আমরা কি করছি, জিপিআরএস দেখছি এবং যাচ্ছি। এবং এই জিপিএস ব্যবহার করার জন্য কত টাকা লেগেছে? ট্রাফিককে যখন আমরা জিজ্ঞেস করেছি তখন ট্রাফিকের কাছে কি টাকা দিতে হয়েছে কোনো?
দিতে হয় না। সেম কাজটা যখন সায়েন্টিস্টরা করছে বা মডার্ন টেকনোলজি করছে, একই কাজ যেটা এত দরকার নেই কিন্তু আমাদের জীবনে, কিন্তু করছে, এটার জন্য কত টাকা ঢোকাতে হয়েছে, কত কত টাকা লাগেছে এখানে, কেউ ধারণা করতে পারি আমরা? স্যাটেলাইট পাঠাতে হয়েছে, আমরা জানি বাংলাদেশে কিছুদিন আগে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠিয়েছে, কিন্তু এটা নাকি প্লেস হয়ে গেছে একটু দূরে। কমপক্ষে বারো থেকে চোদ্দোটা স্যাটেলাইট স্থাপন করতে হয় এই জিপিএস করার জন্য, এবং কত কোটি কোটি বিলিয়ন ডলার সেটার জন্য প্রয়োজন হচ্ছে, আপনি জাস্ট চিন্তা করুন। সুতরাং আমরা কি হয়েছি, অনেক ক্যাপটিভেটেড হয়ে গেছি এক্সটার্নাল এনার্জির দ্বারা, এবং আমরা সবাই এটা নিয়ে খেলতে পছন্দ করতেছি করছি। ঠিক যেমন সমুদ্রের তীরে মা বাবা রেস্ট করছেন আর সন্তানটি বালি নিয়ে ঘর বানানোতে ব্যস্ত, আর বালির ঘর নিয়ে ব্যস্ত বানানোতে দু চার ঘন্টা ঘর অনেক বড় করলো, এক বড় ঢেউ এসে দিল সব ভেঙে, আর কান্না শুরু করে দিল। তো ঠিক এইরকম মডার্ন টেকনোলজি বলুন এবং সব কিছু বলুন, আমরাও ইউজ করছি, সেগুলো যেন বেস্ট ফ্রেন্ডকে খোঁজার জন্য, পাওয়ার জন্য আমরা ব্যবহার করি, তাকে সন্তুষ্ট করার জন্য ব্যবহার করি, তাহলে কোনো সমস্যা নেই, কারণ তার সত্যি তার কাজে ব্যবহার করা হচ্ছে, গঙ্গা চলে গঙ্গা পূজা করা হচ্ছে। কিন্তু এটা অন্যভাবে ব্যবহার করলে আমরা আরও জড়জগতের মানে করাল গ্রাসে আমরা আবদ্ধ হব এবং আমাদের জীবন নরক যন্ত্রণা পতিত হব এবং জন্ম মৃত্যুর চক্রে আমরা বারবার পতিত হব। সে কারণে ভগবান এই জগৎ তৈরি করেছেন শুধুমাত্র আমাদের ইচ্ছার জন্যে। এটা নিয়ে আমরা পরবর্তীতে আরও আলোচনা করব। তো আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আমাদের ISKCON youth forum Sylhet Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে আপনারা আছেন এবং আমাদেরকে আপনারা সাহায্য করছেন। আমরাও চেষ্টা করব আমাদের ক্ষমতা এবং সাধ্য অনুসারে শ্রীল প্রভুপাদের এই শিক্ষাকে বাংলা ভাষায় আপনাদের সাথে তুলে ধরার জন্য। তো বেস্ট ফ্রেন্ড, কোনো একটা ফ্রেন্ডের সাথে রিলেশনশিপ করার জন্য তার ভালো মন্দ জানতে হয়, তাকে ভালোবাসতে হয়, তার পছন্দ অপছন্দ জানতে হয়, তাকে ডাকতে হয়, তাকে একটু টেক্সট করতে হয়, তার সাথে চ্যাট করতে হয়। তো আমরা যদি কৃষ্ণকে আমাদের বেস্ট ফ্রেন্ড বলি, তাহলে তার সাথে যে ডেলি চ্যাট করতে হবে, আর এই চ্যাট ট্যাক্স দিয়ে হবে না, এটা ভয়েস চ্যাট করতে হবে এবং এটাকে বলা হয় চ্যান্ট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং এর আগে পঞ্চতত্ত্ব মন্ত্র বলতে হয়, জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এইভাবে যদি আমরা ভগবানকে ডাকতে থাকি, ওনাকে কল করতে থাকি, কোনো একদিন হয়তো উনি সন্তুষ্ট হয়ে আমাদের কল রিসিভ করতে পারেন, কিংবা উনি দেখবেন যে আমাকে এতগুলো মিসড কল দিয়েছে সিনসিয়ারলি ছেলেটা, ডেইলি উইদাউট ফেল ঠিক টাইমে দুই ঘন্টা করে কল দিয়েছে। কোনো একদিন উনি আমাদের প্রতি খুশি হয়ে উনি আমাদেরকে ডাকতেও পারে ওনার কাছে। এই প্রত্যাশা রাখছি সবাই আমরা আমাদের বেস্ট ফ্রেন্ডের কাছে ফিরে যাব। হরে কৃষ্ণ।